স্বরচিত কবিতা চেনো। অহংকারে অন্ধ হলে জীবন বিষময়, বোধ বুদ্ধি বিদায় নেয়, অধম হয়ে রয়। নিজেরে দেখতে নারী আবোল তাবোল কয়, মনোবিকারে শিকার হয়ে আজীব দেশে রয়। ভালো মানুষে সহ্য নাহি মন্দে যত সুখ, বিরূপ কথায় ক্রোধ যত কপট চোখ মুখ। আমরা যখন মৌন থাকি ভালো মানুষ হয়ে, এরা তখন দুর্বিনীত লুট মার লয়ে। অসাধু পাপী বটে আরো পাপী তারা, বেঁচে যখন মরে থাকি সয়ে থাকি যারা। অহংকারে অন্ধ হলে জীবন বিষময়, বোধ বুদ্ধি বিদায় নেয়, অধম হয়ে রয়, অধম হয়ে রয়।